স্ক্রল করতে করতে আমার চেহারাটা চলে আসলে একটু থামবেন। কেমন আছেন বন্ধু? ভিডিওটি বোনদের জন্য, ভাইরা পরে কখনো দেখা হবে। দেখুন বোন, আমাদের সেশনে যারা আসছেন, যেসব মেয়েরা আসছেন এবং যেসব মেয়েদের বয়স 40-50-এ আছে, তারা যে স্ট্রাগলটাতে আছে সেই স্ট্রাগলের প্রধান কারণ হচ্ছে সাংসারিক হওয়া। প্রয়োজনের অতিরিক্ত সংসারকে ভালোবাসা, সংসারকে মায়া করা। মেয়েরা তাদের 20s 30s নিজেদের ক্যারিয়ারের কথা চিন্তা করে না, নিজের ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করে পরিবারের জন্য। তারা ধরে নেয় তার সাথে যে মানুষটা আছে সে তার সাথে থাকবে, কিন্তু 40s এসে সে টের পেয়ে যায় তার সাথের মানুষটি তার সাথে নেই, তার সাথের মানুষটি অনেক আগে তাকে ছেড়ে সামনে চলে গেছে। সংসার করুন, সন্তান, পরিবার, সংসার প্রয়োজন, ভীষণ প্রয়োজন, কিন্তু সব কিছুর চেয়ে বেশি প্রয়োজন আপনি নিজে। নিজের প্রতি খেয়াল রাখুন, নিজের ক্যারিয়ারের প্রতি খেয়াল রাখুন, নিজের ক্যারিয়ার, নিজের এডুকেশন কারোর জন্য স্যাক্রিফাইস করবেন না, কারণ এই স্যাক্রিফাইসে আপনি ভুগবেন এবং আপনি যখন ভুগবেন তখন সবাই আপনার কষ্ট দেখে আনন্দ পাবে, কিন্তু আপনাকে সাহায্য করবে না। কারণ আপনি যার জন্য স্যাক্রিফাইসটা করেছেন, যে মানুষের উপর ভরসা করে স্যাক্রিফাইসটা করেছেন, সেই মানুষটি আপনার সাথে বেইমানি করবে। একটা কঠিন সত্য, মেয়েদের জীবনের কঠিন সত্য। যত তাড়াতাড়ি জিনিসটা ধরতে পারবেন, যত তাড়াতাড়ি সেলফ ইমপ্রুভমেন্টের দিকে খেয়াল করবেন, তত 40-এ 50-এ গিয়ে অবাক কম হবেন, কষ্টটা কম পাবেন। আপনাদের দিদি দিনা।